নমস্কার বন্ধুরা, আমার channel Stitch and Cook by সোমাতে আপনাদের সকলকে জানাই স্বাগত। চলে এসেছি আজকে নতুন আরও একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে বিয়াল্লিশ সাইজের ব্রা কাট ব্লাউজের সম্পূর্ণ কাটিংটা দেখিয়ে দেবো। তো যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই ঝটপট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। তো চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। তো দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে আমার মেন কাপড় এবং পাশে আছে লাইনিং কাপড়। তো প্রথমে এখানে আমি ডাইসটা কাটিং করে নেব, তার জন্য দেখুন একটা সিঙ্গেল পেপার নিয়েছি। তো সিঙ্গেল পেপারে কিন্তু আজকে আমি আপনাদেরকে পেছনের পার্ট সামনের পার্ট দুটোই কিন্তু কাটিং করে দেখিয়ে দেবো। তো প্রথমে এখানে আমাদের ঝুলের ভাব নিতে হবে। ঝুল ছিল সাড়ে চোদ্দো ইঞ্চি, তার সঙ্গে এক ইঞ্চি এক্সট্রা নিয়েছি, টোটাল সাড়ে পনেরো ইঞ্চিতে দাগ দিয়ে দিলাম। এবার দাগটাকে বাড়িয়ে এখানে আমাদের পুটের মাপ নিতে হবে। তো এখানে কিন্তু আমার পিছনটা বোট নেক ডিজাইন হবে, তার জন্য এখানে পুট নিয়েছি সাত ইঞ্চি এবং মোড়া নেব সাড়ে ছয় ইঞ্চি। তো আপনাদের যদি ডিজাইন হয়ে থাকে বোট নেকে তাহলে কিন্তু আপনাদের পুট যা থাকবে তাকে কিন্তু হাফ করে নেবেন। তারপরে এখানে দেখুন মোড়ার দাগ এবং পুটের দাগটা মিলিয়ে নিয়েছি এবং যেখানে মোড়ার দাগ শেষ হয়েছে সেখানে ছাতির মাপটা নিয়ে নেব। তো ছাতি ছিল বিয়াল্লিশ, বিয়াল্লিশকে চার দিয়ে ভাগ করলে হবে সাড়ে দশ ইঞ্চি। তারপর আরও দেড় ইঞ্চি এক্সট্রা নিয়েছি, পরে যদি কখনো আমাদের লুজ করতে লাগে তার জন্য। নিচে কোমরের মাপ এখন নেব না, তো একদম স্ট্রেট হিসাবে পুরো সেই মাপটাই কিন্তু নিয়ে নিচ্ছি, ওপরে যতটা মাপ নিয়েছি। এবার বগল মোহরার মাপের জন্য কোণ থেকে এক ইঞ্চি ওপরে একটা দাগ দিলাম এবং এটাকে রাউন্ড শেপ করে নেব। এবং বগল মোহরাটাকে এখানে কিন্তু মেপে আমি দেখে নিচ্ছি যে আমার যত বগল মোহরা আছে সেটার সঙ্গে ঠিকঠাক এসেছে কিনা। তো অবশ্যই কিন্তু আপনারাও দেখে নেবেন যে আপনাদেরও ঠিকঠাক এসেছে কিনা। তারপরে দেখুন এখানে আমি তালপাট কাটিং করব, তার জন্য ভেতরের দিকে পৌনে এক ইঞ্চিতে দাগ দিয়েছি, দিয়ে কোণ করে বোর্ড লাইনের সঙ্গে দাগটা মিলিয়ে দিয়েছি। আবারও কোণ থেকে এক ইঞ্চি ওপর একটা দাগ দিলাম এবং এটাকেও রাউন্ড শেপ করে নেব। এটা হচ্ছে আমাদের সামনের বগল মোহরা। এবার গলার চাওড়াটা নিয়ে নিচ্ছি। গলার চাওড়া নেবো সাড়ে তিন ইঞ্চি, যেহেতু এটা বোটনেক স্টাইলে পেছন দিকে ডিজাইন হবে তার জন্য সাড়ে তিন ইঞ্চি নিলাম। এবার সামনের গলার লম্বা যা থাকবে তার সঙ্গে হাফ ইঞ্চি এক্সট্রা নিয়ে নেব। তো আপনাদের সামনের গলা যা থাকবে তার সঙ্গে কিন্তু হাফ ইঞ্চি অবশ্যই এক্সট্রা নিয়ে নেবেন। এবং নিচের গলার চাওড়াও কিন্তু আমি সাড়ে তিনই রেখেছি, রেখে দুটো দাগ এখানে পুরো বক্স করে নেব, নিয়ে গলার শেপটা এখানে রাউন্ড শেপ দিয়ে দেবো। এরপর এখানে আমাদের প্রথমে নিচের দিকে বেল্টের মাপটা নিয়ে নিতে হবে। তো বেল্টের জন্য আমি তিন ইঞ্চি করে দাগ নিচ্ছি, তো দু সাইডে তিন ইঞ্চি তিন ইঞ্চি করে দাগ দিয়ে দেবো এবং এই দাগটাকে প্রথমে মিলিয়ে দিতে হবে। মিলিয়ে দিলাম। এরপর আমাদের এখানে একটা বেল্টের দিকে শেপ থাকে, তার জন্য কোণ থেকে মানে ওপরের দিকে হাফ ইঞ্চি ওপরে একটা দাগ দেবো এবং এভাবে ঠিক বেল্টের শেপটা এখানে দিয়ে দেবো। এরপর নিতে হবে আমাদের খাপের মাপ। তো খাপের মাপটা এখানে যদি বিয়াল্লিশ ছাতি আছে, ভারী ছাতি, তার জন্য এখানে আমি সাত ইঞ্চি খাপের চাওড়াটা নিয়েছি এবং পেছনের বগল মোহরা থেকে ভেতরের দিকে আড়াই ইঞ্চিতে দাগ দিয়েছি এবং গলার দিক থেকে এক ইঞ্চি ওপর একটা দাগ দিয়েছি। এই দাগ দুটো কিন্তু কম্পালসারি আড়াই ইঞ্চি এবং এক ইঞ্চি যে কোনো মাপের জন্য করেন না কেন। এবার তিনটে দাগ এখানে হালকাতে রাউন্ড শেপ করে নেব। করে নেওয়ার পর এখানে খাপের মিডিল বের করাতে হবে। তো খাপের মিডিল হবে সাড়ে তিন ইঞ্চি। এরপর খাপের দু সাইডে আমাদের তিন ইঞ্চি করে দুটো দাগ দিতে হবে, একদিকে তিন ইঞ্চি অপর দিকেও তিন ইঞ্চি, এবং মিডিলে আমাদেরকে দু সাইডে যত নেবো তার থেকে হাফ ইঞ্চি কম, অর্থাৎ আড়াই ইঞ্চিতে দাগ দিতে হবে। এবার এই তিনটে দাগকে আলতো হাতে রাউন্ড শেপ করে নেব, তাহলে কিন্তু আমাদের পুরো ড্রয়িংটা একদম কমপ্লিট হয়ে যাবে। এবার জাস্ট এই পার্টটাকে কেটে নিতে হবে।
তো দেখুন এখান থেকে কিন্তু পেছনে বগল মরা থেকে পুরো পাটটা কেটে নেব। কেটে নিয়ে এখানে আমি লাইনিং কাপড় নিয়েছি এবং হাতের সাইডটা অবশ্যই জয়েন্ট সাইড নিয়েছি, যেহেতু সামনে হুক হবে তার জন্য। এবার দেখুন পুরো হুবহু কিন্তু এখানে ছাপটা তুলে নিলাম। এবার যে কাপড়টা ছিল মানে কাগজটা ছিল সেটাকে কিন্তু পুরো কেটে আমি আলাদা ডাইস করে নিয়েছি। এই এস পার্টটা কিন্তু আমাদের এক ফোঁটা বাড়ানোর দরকার নেই এবং তালপাটের অংশটাও কেটে নিয়েছি। আর এই বেল্টের নিচের দিকে জাস্ট হাফ ইঞ্চি করে বাড়াতে হবে, একবারে কাপড়ে বাড়িয়ে নেব, মেন বাড়াতে হয় এই দুটো পার্ট। তো চলুন আমি এই দুটো পার্ট আপনাদেরকে বাড়িয়ে দেখিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পার্টটা আমি বসিয়েছি, ওপরের পার্টটা। প্রথমে এই পার্টটা কিন্তু আমাদের রেডি করতে হবে, তার জন্য দেখুন আমি পুরো বসিয়ে এখানে প্রথমে হুবহু ছাপ তুলে নিয়েছি। তারপর আমাদের এখানে এক্সট্রা নিতে হবে দু সাইডে, তার জন্য দেখুন আমি এক ইঞ্চি করে এক্সট্রা নিচ্ছি। তো দু সাইডে অবশ্যই এক ইঞ্চি করেই নেবেন, আপনাদের ঠিক হয়ে যাবে। এবং নিচের দিকে হাফ ইঞ্চি করে নিতে হবে, এটা কিন্তু সেলাই মার্জিন অবশ্যই নেবেন। এবং দেখুন এই যে ছোটো দিকটা সেখানে কিন্তু আমাদের দুশোতের মতো এক্সট্রা নিতে হবে। এটা হচ্ছে হুক এবং হুকের ঘরের পট্টির জন্য, এবং অপর সাইডে হাফ ইঞ্চি করে এক্সট্রা নিতে হবে সেলাই মার্জিন। এবং নেবার পর নিচের দিকে আন্দাজ বরাবর মিলিয়ে দিতে হবে এবং এই দিকে কিন্তু স্ট্রেট একটা লাইন টেনে দিতে হবে নিচ বরাবর। তো আমাদের উপরের পার্টটা পুরো রেডি হয়ে গেছে। এবার নিচের পার্টটা রেডি করব, তার জন্য দেখুন এরকম ফিতে দিয়ে এর নিচটা রাউন্ডটা মেপে নিতে হবে যে কত হচ্ছে। তো এখানে আমার কিন্তু নয় ইঞ্চি হয়েছে। তো দেখুন আমি এখানে প্রথমে নয় ইঞ্চি নিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। এরপর এখানে আমাদের চাওড়াটা নিতে হবে। তো আমরা দু সাইডে কিন্তু তিন ইঞ্চি করে এক্সট্রা নিয়েছিলাম, তো অবশ্যই তিন ইঞ্চি নেবেন, তার সঙ্গে আরও এক ইঞ্চি প্লাস করে নেবেন, অর্থাৎ চার ইঞ্চিতে দাগ দিতে হবে। তো দু সাইডে দেখুন চার ইঞ্চিতে করে আমি দাগ দিয়ে দিলাম, দিয়ে এটাকেও বক্স করে নেব। এরপর আমার এখানে টোটাল লম্বা বেরিয়েছিল নয় ইঞ্চি, তো নয়ের এখানে হাফ করলে হয় সাড়ে চার ইঞ্চি। তো সাড়ে চারে প্রথমে দাগ দিয়ে দিলাম। এরপর আমাদের যে কোনো এক সাইডে এক ইঞ্চির নিচে একটা দাগ দিতে হবে এবং তারই ঠিক নিচে হাফ ইঞ্চি ওপরে একটা দাগ দিতে হবে এবং অপর সাইডেও হাফ ইঞ্চি নিচে একটা দাগ দিতে হবে। এবার এই দুটো দাগে ওপরে দুটো দাগে মিডিল পয়েন্টের সঙ্গে মিলিয়ে দেবো ঠিক এরকমভাবে স্কেলের মাধ্যমে, এবং নিচের দিকটা বেল্টে যে শেপটা হয় সেই শেপটা কিন্তু এখানে দিয়ে দেবো, বুঝতে পেরেছেন? তো এই দিকটা কিন্তু আমাদের বেল্টের দিকে জয়েন্ট হয়। তো সমস্ত পার্টগুলো দেখুন এখানে আমি কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছেন ঠিক এমনটা দেখাচ্ছে। তো এখানে কিন্তু আমি আর কোথাও এক্সট্রা নিইনি, যেমন আপনাদেরকে দেখিয়েছি ঠিক ততটা করে কিন্তু কেটে নিয়েছি। আর পিঠটা এখানে আমি কাটছি না, কারণ পিঠটা ডিজাইন হবে তার জন্য। এবার জাস্ট মেন কাপড়টা রাখবো, দু পার্ট করে রেখে সমস্ত পার্টগুলো এখানে আমি কেটে নেব। তো দেখতে পাচ্ছেন সমস্ত পার্টগুলো কেটে নিয়েছি হুবহু সেম টু সেম মাপের, এক ফোঁটাও কিন্তু এক্সট্রা নিইনি। আর এখানে ডিজাইন হবে সেটা আমি একটা পরে ভিডিও আপলোড করে দেবো। আর এখানে দেখুন হাতাটাও কেটে নিয়েছি, হাতা কাটিং অনেকবার দেখিয়েছি তাই এখানে আর দেখাচ্ছি না। আশা করছি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন। দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিও। আজকে।